সরাসরি সদরঘাট থেকে ঘাট প্লেজের যুদ্ধ চলতেছে বর্তমানে। তাসরিফ তিন, ফারহান ছয়, ফারহান পাঁচ, কর্ণফুলী তেরো, টিপু তেরো, টিপু চোদ্দ, এই পাঁচটি লঞ্চের মধ্যে যুদ্ধ চলছে। তো ফারহান আট লঞ্চটি ঘাট ত্যাগ করে চলে যাবে, ফারহান দশ যাবে, ফারহান চার যাবে। এই পাশে আসতেছে টিপু চোদ্দ প্লেজে, টিপু চোদ্দ প্লেজে ঢুকবে, টিপু তেরো বের হয়ে যাবে। আর এদিকে ফারহান আট বের হবে। এখন প্লেস করবে কর্ণফুলী তেরো লঞ্চটি। আটকে গেছে অনেক লঞ্চগুলো। ফারহান আট এখন বেগা দিবে, বেগা দিলে টিপু চোদ্দ সহজেই ঢুকতে পারবে। আর পিছনে কর্ণফুলী তেরো রয়েছে, সেই কারণে টিপু তেরো বের হতে পারতেছে না। টিপু তেরো বেগা দিচ্ছে, টিপু তেরো বের হতে পারলে এই কর্ণফুলী তেরো প্লেজে ঢুকবে। ফারহান আট বের হলে ফারহান দশ ঢুকবে। বের হতেও দিতেছে না, ঢুকতেও দিতেছে না। এই পাশে প্লেস করে ফেলেছে ফারহান ছয়, তাসরিফ তিন। তো পিছন থেকে ফারহান দশ ধাক্কা দিচ্ছে। ইস, টিপু তেরো কায়দ হয়ে গেছে।
ওই ছয়তো যাইব।